এটা হচ্ছে এক পাটের নেকাব, সম্পূর্ণ চেরি কাপড়ের মধ্যে করা, পেলেট করা আছে, পেলেট ছাড়াও আছে। এটা প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা। নুস নেকাব, এটার প্রাইস হচ্ছে মাত্র তিরিশ টাকা পিস। দুই পাটের নেকাব, এটা প্রাইস হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা। এটাও সম্পূর্ণ চেরি কাপড়ের মধ্যে। এটার মধ্যে তিন পাট রয়েছে, চার পাট রয়েছে, একই সাইজ, শুধু পাট একটা কম আর বেশি। তিন পাটেরটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, অর্থাৎ দেড়শো টাকা।
এটা কম।
আর চার পাটেরটা হচ্ছে একশো নব্বই টাকা।
হুম।
ডাবল পাটের শর্ট নেকাব, এটার মধ্যে বেল্ট লাগানো রয়েছে, এখানে কর্নারের কোনা লাগানো আছে, আপনার এখানে লোগো লাগানো রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
এটা প্রাইস হচ্ছে মাত্র আশি টাকা। এটাও শর্ট মেকআপ, এর মধ্যে অনেকগুলো কোনা লাগানো রয়েছে, এখানে কোনা, নিচে কোনা, ওই নিচে কোনা।
হ্যাঁ।
তারপর আপনার এখানে বকলেস লাগানো রয়েছে, ফিতায় টার্সেল লাগানো রয়েছে।
হ্যাঁ। বাহ! বাহ!
এটার প্রাইস হচ্ছে মাত্র আশি টাকা। এটার মধ্যে অন্তত পক্ষে আটটা ডিজাইন রয়েছে বকলেসের।
আশি টাকা।
এটা দুই পাটেরও আছে, এক পাটেরও আছে। এই পুঁথিগুলোর মধ্যে প্রায় পনেরো ষোলোটা করে ডিজাইন রয়েছে এক পাটের এবং দুই পাটের। যেই ডিজাইনই নেক না কেন, দুই পাটেরগুলো হচ্ছে আশি টাকা পিস এবং এক পাটেরগুলো হচ্ছে ষাট টাকা পিস।
হুম।
এটাও আরেকটি শর্ট হিজাব, এটার মধ্যে ছয়টি কোনা লাগানো রয়েছে এবং ফিতায় টার্সেল লাগানো রয়েছে, বেশ দামি টার্সেল লাগানো রয়েছে।
বাহ!
আর এখানে যে বেলটা, প্লেটটা, প্লেটের এখানে আপনি ধরে দেখেন খুব সফট রাবার সিট লাগানো রয়েছে এখানে।
সুন্দর। রাবার সিট সব লাগানো আছে, চমৎকার।
এটা ডাবল পার্টের, এটা প্রাইস হচ্ছে, পাইকারি প্রাইস হচ্ছে একশো টাকা করে। এটা খুব মানসম্মত এবং এটার মধ্যে কিন্তু কোনো আউটসাইডে লক বা পিকু করা না, এটা সম্পূর্ণ পাকা শিলি করা।
একশো টাকা করে।